তারা আল্লাহর ওলি হলো, তারা আল্লাহর ওলি হলো, পবিত্র কোরআনে প্রমাণ, যার দিল লেখা আছে নূর নবীজির নাম। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আমরা নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? এটা জোরে বলেন না। আমরা নবীকে মোহাব্বত করব। আমরা যারা নবীকে মোহাব্বত করে নিয়েছি, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মোহাব্বত করে নাও, মরার পরে তোমরা হয়ে যাবে জান্নাতি। জোরে বলেন কি ঠিক না? এই কমিটি ভাইদেরকে বলবো, যে সমস্ত ভাইরা বসে আছে একটু চিল্লাচিল্লি করতে মানা করেন। জি, অসুবিধা কিছু নাই। যারা জলসা শোনার জন্য এসেছেন জলসা শুনেন, আর যাদের শোনা ইচ্ছা নাই বাড়িতে যে ঘুমান গা। নাকি বুঝছেন গো? জি, কিছু কিছু মানুষ আছে বাবাজি বলে চল আজকে বিরিয়ানি হবে তো বিরিয়ানি খাইতে যাই, ঠিক না? আবার কোন কোন ব্যক্তি আছে না, আজকে বাইরে থেকে ওলামা ইকরামগণ আসছে, তাদের মুখ থেকে হাদিস কোরআন বাণী শুনবো তারপর গা বাড়ি আসবো। এই নিয়াতটা আলাদা আর ওই নিয়াতটা আলাদা। আচ্ছা, যারা বিরিয়ানি খাওয়ার লোভে এসেছে, আচ্ছা বলুন, তারা যদি মারা যায় তো জান্নাতি না জাহান্নামী? যে আর যারা জলসা শোনার নাম করে আসবে জান্নাতি। তাহলে ভাই, যুবক ভাই যারা দাঁড়িয়ে আছো, আমি জানি এরা হচ্ছে ইমানদার মানুষ নাকি গো? জি, যুবক ভাই দাঁড়িয়ে না থেকে একটু তোমরা বসে যাও। আজকে যুবকদের ওয়াজ হবে, প্লাস আমার মা বোনদেরও ওয়াজ হবে, ঠিক কি না? জি, একবার দূর পাঠ করুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বাবাজি একটু মন দিয়ে ঘটনাগুলো শুনুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা হাদিস কোরআন শোনার পর যদি আমল করতে পারো, মরার পরে তোমরা হয়ে যাবে জান্নাতি, জান্নাতি। জোরে বলেন। এ বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরা, তোমাদের নসিবটা এতটাই ভালো, এতটাই ভালো, অন্য কোন নবীর উম্মতের কপাল এত ভালো ছিল না। এ বাবাজি মুসলমান ভাইরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে বাবা এসেছে। সমস্ত নবীগণের উম্মতরা কেঁদে কেঁদে আল্লাহকে বলতাম, আমরা আখেরি জামানার নবীর উম্মত হতে চাই। আল্লাহ বলে তোমরা হতে পারবে না। জোরে বলেন, সেই নবীর আমরা উম্মত হয়েছি, তাহলে আমাদের কপাল ভালো না খারাপ? একটু জোরে বলেন, ভালো। এ বাবাজি ভালো। যদি আমাদের কপাল যদি ভালো হয়, তাহলে আমরা এই উম্মত কেন সুদ খাতেছি, এই উম্মত কেন আপনার ঘুষ খেতেছি, এই উম্মত কেন আমরা চুরি চামারি করতেছি, এই উম্মত কেন আমরা নামাজ পড়ি না, এই উম্মত কেন আমরা সঠিক পথে চলি না? আল্লাহ বলছে বান্দারে, তোমাদের কপাল এতই ভালো, তোমরা আখেরি জামানা নবীর উম্মত হয়ে উম্মত নবীজির হয়েছি। জোরে বলেন। কি গো, তাহলে আমাদের নসিব ভালো না খারাপ? একটু জোরে বলেন না। আজ এই নবীকে নিয়ে কতজন আপনার কত রকম ভাষা বলতেছে না বলতেছে না? জি, আমরা নবীর জন্য জীবন দিতে রাজি আছি না নাই? একটা হাত তুলে দেখান, সকালে বলুন I love, I love, I love. এই যুবক, তোমাদের হাত উঠছে না কেন? যারা খাড়া হয়ে দাঁড়িয়ে আছো, তোমাদের দিলে কি নবীর মহব্বত নাই? আরে নবী নাইলে পরে কোনো গতি নাই। আছে? চলুন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলছে কি, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু। আল্লাহ বলতেছে হাদিসে কুদসির মধ্যে, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, নবী এবং তার উম্মত কারা? কি গো, নবী এবং তার উম্মতকে আল্লাহ বলছে লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু। আল্লাহ বলতেছে হাদিসে কুদসির মধ্যে, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খলাকতুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালা নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, আমি সূর্যকে বানাতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমিও শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি যদি নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, ও মুসা তোমাকেও বানাতাম না। কাল কিয়ামতের ময়দানে কোন নবী বাবা সাফায়াত করবে না। আমাদের দু জাহানের বাদশা মালিকে মুক্তার নবী, গায়বের সংবাদদাতা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর মুজাসসাম নবী, কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কাল কিয়ামতে আমাদের নবী দিদার করবে, জান্নাতেও নিয়ে যাবে।
তাইলে এই নবীর জন্য জীবন দিতে রাজি আছি না নাই? একটা হাত তুলে দেখান, সবাই হাত তুলে বলুন I love, একটু জোরে বলুন I love. এই আওয়াজ হচ্ছে না, একটু জোরে হবে না? আরে নবীর জন্য আওয়াজ দিতে দিতে ফাটিয়ে দিব গলাকে, মরে যাব, মরার পরে জান্নাতি হব। জোরে বলে সবার একসঙ্গে যেন হাত উঠা দেখতে পাই আমি। উঠবে তো? যার হাত উঠবে না জানবো জুয়ার দিলে নবীর মোহাব্বত নাই। কি গো জি না? এই জাসনে ঈদে মিলাদুন নবীতে উত্তর প্রদেশে এক যুবক ছেলে কমেন্টে লিখেছিল I love Muhammad, তাকে জেলের ভিতর দেওয়া হয়েছে। একটা নয় দুটো নয়, উনিশ জনাকে I love Muhammad বলার জন্য জেলে ভরা হয়েছে। আপনারা মনে মনে ভাববে তাহলে আমরা কই জেলে দেবে নাকি রে? আরে ভাই নাই, আরে নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য প্রাণ দিতে রাজি, নবীর জন্য মরতেও রাজি, কিন্তু I love Muhammad বলা ছাড়তে রাজি নয়। কি বলছেন? সবাই বলবেন তো? আমি I love বলবো, আপনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন। বলেন তো, বলেন I love. ওই পেচের হাত গেলে একটা কিন্তু উঠছে না। এই যুবকের হাত উঠবে না? জি ইনশাআল্লাহ। যার হাত ওপরে উঠবে না, আমি তাকাচ্ছি দেখবো আমি, যার হাত উঠবে না জানবো জি ওয়ার দিলে নবীর মোহাব্বতই নাই। কি গো ঠিক না? বলে I love, I love, I love, I love, I love, I love, I love. নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান, গাউস কা দামান, নারায়ে তাকবীর। জোরে বলেন। এগুলোকে বলা হয় নবীর প্রেমিক। জোরে বলেন, কি ঠিক না? জি। তবে নবীর প্রেমিক হব আমরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ঠিক না? আপনাদের এই আলিশান কত সুন্দর মসজিদ বানিয়েছে গো, ঠিক না? এই মসজিদটা বানিয়েছে কিসের জন্য? নামাজ পড়ার জন্য, ঠিক না? তাহলে বাবাজি নামাজ পড়বেন, নবীর প্রতি দুরূদ সালাম পড়বেন, নবীর সুন্নাত মানবেন, মরার পরে জান্নাতে হবে। খোদার কসম করে বলছি, ঈমান আকীদা যার আছে মরার পরে জান্নাতি হবে না জাহান্নামী হবে। আপনি নামাজ পড়ছেন ঈমান নাই, নামাজ পড়ছেন আকীদা নাই, নামাজ পড়ছেন নবীর মুহাব্বত নাই, নামাজ পড়ছেন নবীর সুন্নাত নাই, ওই নামাজে আল্লাহ তো দূরের কথা, বাবাজি মুসলমান তাকে মরার পরে জাহান্নামে যেতে হবে। তাহলে নামাজের আগে কাকে চিনবেন?
জি, নমাজের আগে কাকে চিনবো আমরা? চিনবো কাকে? নবীকে, ঠিক না? আর নবীকে যারা চিনবে তারা কি হবে? এখন কেউ যদি বলে যে আমি নবী মানব না, নামাজ পড়তো, নামাজ হবে? জি, এক তো ওয়াহাবি বলতেছে, বলছে হুজুর, বলছে নবীর নাম নমাজে নিব না। আমি বলে বোকা, নবীর নাম কম নমাজে না নিলে তো নমাজই হবে না, কি ঠিক না? আমি তাকে বললাম, বলে তোর যদি নমাজে নবীর নাম না নিস নমাজ হবে না, হবে না। আমি ওকে বললাম তাহলে আত্মা ভাই শুধু ফ্রি ফায়ার পাবজি নিয়ে মেতে থাকিও না, ফেসবুক হোয়াটসঅ্যাপ নিয়ে মেতে থাকো না, ইনস্টাগ্রাম নিয়ে মেতে থাকিও না, কিন্তু হাদিস কোরআনের জ্ঞান ঢুকা জ্ঞান আজ প্রত্যেকটা মুসলমানদের বাচ্চাদেরকে ইহুদিদের ভাষা শিখাতেছে। কি শিখাচ্ছে? এখন যদি বলছে হুজুর তাহলে ইহুদিদের ভাষা গেল কোনগুলো? প্রত্যেকটা মুসলমানই ব্যবহার করে না, করে না? হোয়াটসঅ্যাপ কেউ চালায় কি চালায় না? কে কে চালান একটু হাত তুলে দেখান তো। হোয়াটসঅ্যাপ কারা কারা চালান? সবাই চালায় না? এখন হোয়াটসঅ্যাপে আমাকে, আমার হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপে ঢুকলেন, ঢোকার পরে আপনি হোয়াটসঅ্যাপে লিখছেন hello, hi, good morning, good night. এলা কাদের ভাষা? যে ইহুদিদের। একজন মুসলমানের সঙ্গে হোয়াটসঅ্যাপে যদি কথা বলতে চান তো সর্বপ্রথমে সালাম দিতে হবে, কি ঠিক না? আজ আমরা মুসলমান মুসলমানদেরকে দেখার পরে সালাম দেওয়াটাও ভুলে গেছি না ভুলে যাইনি? জি, আমরা এখন দেখতেছি বেরাদার ইসলাম কিছু কিছু যুবক ছেলেদেরকে আপনার দেখতেছি হিন্দুদেরকে দেখার পরে বলছে, আরেক মুসলমানকে দেখা বলছে বলছে নমস্কার, আগে কান করে চড় মারতে হবে। আরে বোকা, তোমার সালাম কোথায় গেল? একজন মুসলমানকে দেখার পরে আর একজন মুসলমানকে সালাম দেওয়া কি গো? সালাম দেওয়া কি সুন্নাত? সালামের জবাব দেওয়া ওয়াজিব। তাহলে বাবা যে মুসলমান সোনা মানিকেরা, তাহলে আমরা সালাম দিতে রাজি আছি না নাই? এটা হাত দিলে বলেন, আমরা হোয়াটসঅ্যাপে হাই হ্যালো লিখবো না। কি লিখবেন? জি, কি লিখবেন? ওয়ালাইকুম আসসালাম। দেখি বলছেন? ইনশাআল্লাহ এগুলো হচ্ছে মুসলমানদের পরিচয়। আর আমরা বাবা ইহুদিদের মতন দুনিয়াতে চলাফেরা করতেছি কেন? কিরকম বাবাজি মুসলমানেরা বাবাজি আটটা পর্যন্ত ঘুমায়, একটু জোরে কথা বলেন না। মুসলমানেরা আটটা পর্যন্ত ঘুমায়, কটা পর্যন্ত? জি, ফজরের আজানের পর্যন্ত, ঠিক না? এখন আমাদের মুসলমানের যুবক ছেলেরা আটটা দশটা পর্যন্ত ঘুম পাচ্ছে, গোটা ইহুদিদের মতন ঘুম পাচ্ছে। আরে মুসলমানের ঘরে জন্ম নিলে পরে ফজরে মসজিদে আজান হবে, তোমাকে ঘুম ভেঙে মসজিদে সালাত আদায় করতে হবে। এটাই হচ্ছে মুসলমানদের পরিচয়, এটাই হচ্ছে বাবা মুসলমানদের আপনার পাওয়ার। যেই ব্যক্তি ফজরের নামাজ পড়ে, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার আল্লাহ বলতেছে তার কোনো আপদ বিপদ হবে না।
এক ইমাম সাহেব এক যুবককে বলছে, এক মানে চাচাকে বলছে, বলে ইমাম সাহেব, ইমাম সাহেব বলছে চাচাকে, চাচা আপনাকে নমাজ পড়তে যেতে হবে। তো চাচা বলছে ঠিক আছে যাবো। এই একদিন দুদিন তিন দিন বাবা এক সপ্তাহ ধরে ইমাম সাহেব বলে কিন্তু মসজিদে যাই না, বুঝলেন না? একদিন ইমাম সাহেবের সঙ্গে মোড়ে কিন্তু দেখা, লে চাচা আপনি যে বলছেন যে এক সপ্তাহ ধরে আপনাকে নমাজের জন্য মসজিদে রাখতে, আপনি যাচ্ছেন না কেন? তা আসেন এখানে আকাশের এই মিষ্টি দোকানে বসেন, দুইটা মিষ্টি খান। এই মনে মনে ভাবছে মিষ্টি খাইলে পরে তো মনে হয় নমাজে লিয়া যাবে, কিছু করে না। অনেক মানুষ বসে আছে। এখন বাবা যে মিষ্টি খাওয়ার লেগে ওই ব্যক্তিকে বসিয়েছে, কমসে কম চারটে মিষ্টি খেয়েছে। খাওয়া দাওয়ার পরে বলছে চাচা চলেন জোহর আসর নামাজটা পড়ে আসি। এখন এই মনে মনে ভাবছে হ্যাঁ হ্যাঁ চারটে মিষ্টি খেয়েছে, ওগুলো হয়তো যায় না, তো যাই আসর নামাজটা পড়ে আসি গে। আমাদের ইমান কেমন দেখে, বলছে আসর নামাজ পড়ে আসি গে। তো আসর নামাজ পড়ে আসে বাবা বাড়িতে এসেছে, তোর একটা গায়ে মরে গেছে, বুঝলেন? কি মরে গেছে? গায়ে মারা গেছে। এখন ওই গায়ে বাবা দুটো বাচ্চা আছে, কিন্তু ওই বাচ্চা দুটো বাবা তিরিং বিড়িং করে লাফাচ্ছে, বুঝলেন? তো ওই ব্যক্তিটা হচ্ছে টাকা বাছুর দুটাকে বলছে, এই বেশি তিরিং বিড়িং করে লাফাস না, এটা আসর চার রেখাত নামাজ পড়ে তোর মাকে নিয়েছি, এটা মাগরিবের তিন রেখাত পড়ে তোদেরকে নিব, বুঝলেন না? হ্যাঁ, তা আমাদের নামাজ পড়া হচ্ছে ভাবছি এরকম, একটু যদি বাড়িতে অসুবিধা হয় আল্লাহকে দেখতে পাচ্ছে না, আল্লাহ আমার বাড়িতে অসুখ দিচ্ছে, আল্লাহ আমার বাড়িতে ব্যারাম দিচ্ছে, আল্লাহ আমার বাড়িতে অভাব দিচ্ছে। আরে বোকা, এটাই তো আল্লাহর পরীক্ষা। দেখি বলছে এটাই তো আল্লাহর পরীক্ষা। তাহলে মুসলমান, যেই মুসলমান বলবে আমি নামাজ পড়ছি, আমার বাড়িতে অসুবিধা হচ্ছে, আমার বাড়িতে অসুখ হচ্ছে, বিসুখ হচ্ছে, ব্যারাম হচ্ছে, এটা কখনো ভাববেন না। এটা আপনি ভাববেন যে আমাকে মনে হয় আল্লাহ পরীক্ষা করছে। জোরে বলেন জি। কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কি ঠিক না? তুমি ফজর নামাজ পড়ছো না, তোমার যে আজ জোহরের সময় তুমি যে মারা যাবে না, এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। আসুন বাবা, যে আপনাদেরকে বোঝাবার জন্য একটু আমি টাইমটা নিলাম, একবার দুরূদ শরীফ পড়ুন, একটা নাত পড়ে ইনশাআল্লাহ বক্তব্য দিকে যাব। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মাদিন সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জবান সে নিকলো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই বলতেছে, বলবো নাকি? একদিন আমার নাম হবে লাশ। যত কবর ওয়াজ শোনাবো জি, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একদিন আমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলানি হবে, মসজিদে এলানি হবে, একে একে আসবে সবে তোমার অন্ধকারে বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাস। একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক কিনা বলেন? বাবাজি মুসলমান ভাইয়েরও, হে সোনা মানিকেরও, আমার নবীজি বলতেছ গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যদি কবরে আযাব থেকে যদি বাঁচতে চাও, তোমাদের বাপ মার সেবা করো। কার কার সেবা করবে? বাপ মার। আমার নবীজি একদিন বাড়িতে আরাম করতে আছেন বাবা, একজন সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, জান্নাত তাড়াতাড়ি কিভাবে পাবো? আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছে, বলো ওগো আমার সাহাবীরা, তোমরা যদি অতি তাড়াতাড়ি যদি জান্নাত পেতে চাও, তোমার মার সেবা করো। তোমার মার যদি সেবা করতে পারো, মরার পরে জান্নাতি জান্নাতি। ধরে বলেন, তাহলে কার সেবা করবেন? বাপ মায়ের। কে কে করেন সেবা একটু হাত তুলে দেখান তো।
করেন না? করেছেন? আচ্ছা, কার কার মা মারা গেছে একটু হাত তুলে দেখান তো, যারা মাদের মারা মা মারা গেছে। আলহামদুলিল্লাহ। আচ্ছা, মাকে কোন স্বপ্ন দেখেছেন? কে কে স্বপ্ন দেখেছেন হাত তুলেন। এই দু একজন দেখেছেন? জি, একটা কথা বলবো, স্বপ্নতে যদি কোনো মুর্দা ব্যক্তি দেখতে পান তো কি করবেন? কি অবস্থা দেখলেন আপনার কি করা উচিত? ইনশাআল্লাহ আপনার দলিল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাব। তবে বাবাজি মুসলমান সোনা মানিকেরা।